নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen-এ আজকে বানানো হচ্ছে টাটকা রুই মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে ঝোল। তো প্রথমে এখানে রুই মাছ নিয়ে নেওয়া হচ্ছে ছ সাত পিস, আর সেগুলোকে এখন লবণ আর হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নেওয়া হচ্ছে। আর আজকের রেসিপিটা কিন্তু মায়ের, তো মা বানাচ্ছে। প্রথমে ল দিয়ে দিল লবণ, তারপরে হলুদ মাছের উপরে দিয়ে এবার ভালো করে কিন্তু খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছে। আর এবার মাছগুলোকে ভেজে নেওয়া হবে। তার জন্য নিয়ে নেওয়া হচ্ছে একটা কড়াই, কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা এখন গরম হয়ে গেছে, আর তার মধ্যে মাছগুলোকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এবার সমস্ত মাছগুলোকে এপিট ওপিট করে কিন্তু ভেজে তুলে নিতে হবে। তো অনেকগুলো মাছ একবারে ভাজা সম্ভব না, সেজন্য তিনটে করে করে আর কি ভেজে নেওয়া হলো। প্রথমে তিনটে ভেজে তুলে নেওয়া হচ্ছে, আর এইভাবে কিন্তু সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছটা হেভি টাটকা, একদম জ্যান্ত ছিল যখন বাজার থেকে আনা হয়েছে। আর এখন শিলের উপর দিয়ে দেওয়া হচ্ছে গোটা জিরে, গোটা গোলমরিচ আর চার পাঁচটা শুকনো লঙ্কা। এবার মা আজকে বাটা মশলাই করবে ঝোলটা। বাটা মশলার ঝোল দারুণ টেস্ট হয়। আর আমি এই রেসিপিটা আর কি অত ভালো পারি না, সেজন্য মা আর কি করছে, এটা মায়েরই রেসিপি। তো জিরে, মরিচ আর শুকনো লঙ্কা কিন্তু আবার ভালো করে বেটে নিচ্ছে। আর সত্যি বাটা মশলার একটা আলাদা টেস্ট, গুঁড়ো মশলায় রান্না করে একরকম লাগে, বাটা মশলায় একদমই অন্যরকম লাগে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে প্রথমে কিন্তু মা দিয়ে দিল গোটা জিরে ফোড়ন, আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছে ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে এবার ভেজে নেবে, ভেজে কিন্তু তুলে নিতে হবে। তো সব ফুলকপি এর মধ্যে দিয়ে দিল, দিয়ে ওই জিরে ফোড়নের সাথে আর কি ফুলকপিগুলো ভাজা হয়ে গেল। মানে জিরে ফোড়ন দিয়ে আর কি ফুলকপিগুলোকে ভেজে নিল, এইটাই হচ্ছে ব্যাপার। এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আর কতগুলো ডাঁটাও আমি এর মধ্যে কেটে কেটে দিয়েছিলাম, ওই ফুলকপির কচি ডাঁটা, সেগুলোও আর কি এর মধ্যে দিয়ে আর কি একসাথে ভেজে নিল। নিয়ে এগুলো সব তুলে নিল। এবার তেল তো আর নেই, তো অল্প একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে একটা পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবার পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেওয়া হলো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু, নতুন আলু আর শীতের ফুলকপি, তার সাথে টাটকা পুকুরের মাছ, মানে দারুণ টেস্ট, কম্বিনেশনটা দারুণ। আবার বাটা মশলায়, তাহলে ভাবুন টেস্টটা কেমন হবে। তো আলুটা ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে বেটে রাখা মশলাগুলো।
এবার মশলা বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দেওয়া হলো। এবার খুব ভালো করে কিন্তু আলুর সাথে এই মশলাটা মা কষে নিচ্ছে। এর মধ্যে এখন অ্যাড করে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু এবার খুব ভালো করে সমস্তটা মিশিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখুন তেল তেল উঠে গেছে, এটা কিন্তু ভালোভাবেই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিল জল। ঝোলটা যে পরিমাণে হবে সেরকম পরিমাণেই আর কি জলটা অ্যাড করা হলো। শুকনো লঙ্কা রান্না করলে কেমন কি সুন্দর লাল লাল রং ভেসে ওঠে, আর আমরা কাঁচা লঙ্কাই খাই ম্যাক্সিমাম দিন। তো আজকে মা শুকনো লঙ্কা দিয়েই করছে, দেখতে কি সুন্দর লাগছে ঝোলটা, যদিও টেস্টও দারুণ হবে আমি খুব ভালোভাবেই জানি। এর মধ্যে এখন অ্যাড করে দেওয়া হলো আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ঝোলটা ফুটে ওঠার পরে কিন্তু ভাজা ফুলকপিটা অ্যাড করা হলো। এখন কিছুক্ষণ আলু আর ফুলকপিটাকে সেদ্ধ হতে দিতে হবে, তার জন্যে হাই ফ্লেমে কিন্তু মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়া হলো। তারপর আলু আর ফুলকপি কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে এখন মাছগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে। তো মাছগুলো দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে দেওয়া হলো। মাছ দিয়ে আরও দশ মিনিট মতো লো ফ্লেমে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আর এখন দেখুন উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে, লাল লাল তেলের একটা কি দারুণ কালার এসছে। আর মাছের ঝোলটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি আর এক দু মিনিট রেখে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আর এটা রেডি। গরম ভাতের সাথে তো ফাটাফাটি লাগবে এটা খেতে, আর রুটির সাথেও খাওয়া যাবে। তো এখানে আমার মায়ের হাতের মাছের ঝোল কিন্তু রেডি, আর আমি গরম ভাত নিয়েও রেডি হয়ে গেছি। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আমার তো মনে হয় আপনাদের ভালো লাগবে। রেসিপিটা এখানেই শেষ। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা সকলকে।